লঙ্কাগড় থেকে sanjoy_sound present.
তো পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছ এখানে ডাইস রয়েছে, ডাইস। তো সেটটা এখানেই বাজছিল। চলো আগে গণপতি বাপ্পার দর্শন করে নিই, তারপরে বাকিটা দেখাচ্ছি। তো এই সিচুয়েশনের মধ্যে, বন্যার সিচুয়েশনের মধ্যে এখন মোটামুটিভাবে ডেকোরেশনটা ঠিক করেছে, মানে যে মণ্ডপটা তৈরি করেছে, চারিদিকে বন্যার জলে ভর্তি, তার মধ্যেও এখানে গণপতি বাবার পুজো হচ্ছে। সাইডে রয়েছে মায়ের মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা, কারণ এখানে চারিপাশে সব জায়গায় বন্যা, বন্যা প্লাবিত এলাকা এটা। তো এখনও সেট আপটা আমরা তো খুঁজে পাচ্ছি না। দাদা, সেট আপটা এখানে কোথায় হয়েছে?
সেটআপটা এই প্যান্ডেলের সাইডে রয়েছে।
আচ্ছা, এটা কোথা থেকে এসেছে সেট আপটা?
সেটআপটা নৌকাগড় sanjoy_sound।
Sanjoy_sound. আচ্ছা, আমরা ভেবেছিলাম power কিংবা barman হবে, তো আমরা সাউন্ড শুনে এসেছিলাম এতদূর থেকে। তো এখানে এসে দেখলাম আমাদের আশেপাশে এলাকারই সাউন্ড, খুব সুন্দর সাউন্ড। তো চলো যাই দেখি। বৃষ্টির কারণ ওয়েদার খারাপ, আমরা তো আস্তে আস্তে দেখতেই পাচ্ছিলাম, আমরা বৃষ্টির মধ্যে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম প্রায়। তো সাইডে পুরো এলাকাটা বন্যা প্লাবিত, মানে এখানে সব বন্যা জলে ডুবে গেছে, তার মধ্য দিয়েও এখানে পুজোটা হচ্ছে। আর যেই মুহূর্তে এসেছি এখন সেট আপটা পুরো বন্ধ রয়েছে, আর বৃষ্টির কারণে এটা পুরো ঢাকা রয়েছে।
তো আমরা দাদার দিকে রিকোয়েস্ট করলাম যদি একটু খোলা যায় তো দেখাতে পারবো তোমাদেরকেও। দেখতেই পাচ্ছ সব মানে খোলা হচ্ছে, সেট আপের যে তিরিপল লাগানো রয়েছে। চলো ততক্ষণকে আমরা তোমাদের ম্যাক্সিম সেট আপটা দেখিয়ে দিই। আচ্ছা, এটা কি সঞ্জয় সেট আপ লঙ্কাগড়?
হুম, নৌকা।
আচ্ছা, আরে চন্দন দা, দাদা এখন ঘুমাচ্ছে,
কি করবো, বন্ধ আছে।
বৃষ্টির জন্য ঘুমাচ্ছিল নাকি?
হুম হুম।
আমরা তো সাউন্ড শুনে চলে এসেছি, আমরা জানি হয়তো barman কিংবা power হবে, সেই জন্য। চলো একটু আমাদেরকেও টেস্টিংটা করিয়ে দাও। তো অনেক রিকোয়েস্ট পরে দুপুরের টাইম দাদারা সব ঘুমোচ্ছিল, দেখতেই পাচ্ছ।
চালাতে বলবে।
কমিটি দাদাদের রিকোয়েস্টে আমরা আসার পরে তারা রিকোয়েস্ট করতে আমাদের অন করছে সেট আপটা। Thank you, ধন্যবাদ দাদাদেরকে। তো ফ্রেন্ড চলো দেখা যাক, টেস্টিং শুরু করছে আমাদের দাদারা, দেখা যাক সাউন্ড সিস্টেম।
सभी dj के दीवाने कृपया अपनी आंखें बंद कर लें और अपने मन को एकाग्र करके dj की मधुर आवाज को महसूस करें, क्योंकि dj अपनी टेस्टिंग की दहशत शुरू करने जा रहे हैं। लंकागढ़ থেকে
15 साल बाद इस दरवाजे ने फिर दस्तक दी है। इसके पीछे कोई साधारण आत्मा नहीं है, काला जादू करने वाली एक मंजुलिका है।
साथी रे मर के भी तुझको चाहेगा दिल, तुझे ही बेचैनियों में पाएगा दिल।
sanjoy_sound present Lankagarh থেকে।
تكنولوجيا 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 تكنولوجيا.
অঙ্কন 007 present.
दिल थाम के बैठिए, dj का बेस गिरने वाला है।
जानते हो हम बाप हैं, बाप। sanjoy_sound present
লঙ্কাগড় থেকে।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
নমস্কার বন্ধুরা, dj Deep remix Sanjoy সাউন্ডের সাথে একটি মন মাতানো গান প্রেজেন্ট করছে, তাই সকলকে অনুরোধ করা হচ্ছে মন দিয়ে শোনার জন্য। ধন্যবাদ।
DJ Deep Remix Lankagarh से।
হ্যাঁ দাদা, এটা হচ্ছে যে পুজোর কমিটির নামটা কি?
কাঁটাদরজা গণপতি বাপ্পা ওয়েলফেয়ার সোসাইটি।
কাঁটা দরজা।
হুম।
এতক্ষণ ধরে যারা আমরা বড়ামারা বলছিলাম, অ্যাকচুয়ালি বড়ামারা নয়, এটা কাঁটা দরজা।
পাশের গ্রাম বড়ামারা।
আচ্ছা, পাশের গ্রাম বড়ামারা। তো এই এলাকাটা কাঁটা দরজার মধ্যেই পড়ে।
DJ Deep Remix Lankagarh से।
তো দাদা লঙ্কাগড় থেকে এসেছো তাই তো?
হুম হুম।
sanjoy_sound তাই তো?
হ্যাঁ।
তো আমরা তো কি না কি ভেবেছিলাম বাড়ি থেকে যে এত সুন্দর সাউন্ড আসছে, তো barman কিংবা power হবে। তো আমরা এসে দেখলাম, দাদাদেরকে জিজ্ঞাসা করলাম, যে বললো না লঙ্কাগড় থেকে sanjoy_sound এসেছে। তো আমাদের স্ট্যান্ড যে সব অ্যাক্সেসরিজগুলো ছিল বৃষ্টির জন্য আমরা সব খুলে দিয়েছি, মাইক ফাইক সব।
হুম
তো আবার ফিটিং করতে সময় লাগবে, কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে।
হুম।
তো এখানে কী কী সেট আপে বক্সগুলো কী কী আছে আর মেশিন কী কী নিয়ে এসেছো?
টুয়ের বেস আছে, পপ বেস, আর হচ্ছে তোমার থ্রি টপ আছে।
আচ্ছা
মেশিন বলতে CA 20 আছে, CA 800 আছে, আর ডাইনোচেক আছে।
আচ্ছা, তো আমরা তো এত কিছু শুনেই আসলাম, খুব সুন্দর বাজছে। তো এখানে কমিটি দাদা ভাইদের সব কিছু মানে আয়োজন কেমন লাগছে তোমার?
ভালো ভালো, আমরা প্রত্যেক বছর যতদিন পুজো হচ্ছে তত বছরই আসছি আমরা।
আচ্ছা, তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
তো সাউন্ড সিস্টেম খুব আগের থেকে সুন্দর হয়েছে। প্রত্যেক বছর আসছে, মানে কয়েক বছর ধরে হয়তো আমরা বাইরে ছিলাম, তার জন্য হচ্ছে যে এখানে আসতে পারিনি।